আত-তুহুরু শাতরুল ঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পবিত্রতা ঈমানের অঙ্গ।
লক্ষ্মীপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও জামশেদ আলম রানার নির্দেশে 21টি ইউনিয়নে শুরু হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম। রোববার দুপুরে সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের চাঁদখালী বাজার এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম শুরু করেন লাহারকান্দি ইউনিয়ন পরিষদ, বাজার ব্যবস্থাপনা কমিটি ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। এ সময় পরিষ্কার পরিচ্ছন্নতায় কর্মসূচিতে অংশগ্রহণ করেন দায়িত্বপ্রাপ্ত ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মিজানুর রহমান, প্যানেল চেয়ারম্যান মোজাম্মেল হোসেন মহব্বত, পরিষদের সচিব TSM Monran Hossain, UP সদস্যগণ, বাজার বণিক সমিতির সহসভাপতি হাসান মাওলানা, সাধারণ সম্পাদক মাওলানা ইলিয়াস।
যে আত-তুহুরু শাতরুল ঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পবিত্রতা ঈমানের অঙ্গ। তারই ধারাবাহিকতায় যে আজকের 36 জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশকে একটি স্মার্ট এবং একটি সুন্দর নাগরিক উপযোগী একটি বাংলাদেশ প্লাস আমাদের এই লাহারকান্দি ইউনিয়নকে বা চাঁদখালি বাজারকে একটি সুন্দরভাবে গড়ে তোলার জন্য আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, আমি এই অভিযানকে স্বাগত জানাই এবং আগামী প্রজন্মের জন্য এই ধরনের কর্মসূচিগুলোর মধ্য দিয়ে আমাদের ইউনিয়ন থেকে যে একটি সুন্দর এবং স্মার্ট ইউনিয়ন গড়ে ওঠা এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে যে মাদক বিরোধী অভিযান শুরু হয়েছে, আমরা তাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করব।
আমরা আজকে চাঁদখালি বাজার পরিচ্ছন্ন কাজে অংশগ্রহণ করেছি। আসলে আমরা যারা মুসলমান, মুসলমানের ইমানের 72টি অঙ্গ, এর মধ্যে একটা অঙ্গ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। এর আলোকে আমরা আমাদের ইউনিয়নকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। আজ আমরা ইতিমধ্যে 15 নং লাহারকান্দি ইউনিয়নের মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছে। হচ্ছে আমাদের গ্রাম প্রহরী, চৌকিদার, দফাদার সহ ইউনিয়নের বিভিন্ন সামাজিক সংগঠন, সামাজিক নেতৃবৃন্দ সহ ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে মাইকিং করে আমরা মাদক বিক্রি করা, মাদক সেবা থেকে বিরত থাকার জন্য গণসচেতনতা সৃষ্টি করতেছি।
আমরা চাচ্ছি পুরো ইউনিয়নটাকেই পরিষ্কার পরিচ্ছন্নতার আওতায় রাখা এবং এই কর্মসূচিকে প্রতিনিয়ত অব্যাহত রাখা, যাতে কর্মসূচিটা আজকেই শেষ না, প্রতিদিনই যেন এই কর্মসূচিটা অব্যাহত থাকে।
সবাই। জামশেদ আলম রানা স্যার মহোদয়ের পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা সবাই সামিল হয়েছি। ভবিষ্যতে যেন আমরা সবাইকে আমাদের এই পদাঙ্কন অনুসরণ করে সকল বাজার বা যেখানে যেখানে ময়লা আবর্জনা আছে ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবাইকে আহ্বান করতেছি।